সানমিয়াজি football একাদশ বনাম হানিফ মার্কেট football একাদশ। আজকে আপনারা দেখতেছেন ফাইনাল খেলা। তো ফাইনাল খেলা হিসাবে এখানে হাজার হাজার মানুষের জনসমাগম আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে মহিলারাও খেলা দেখার জন্য আসছে। এখন দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার মানুষ, আসলে এত এত মানুষ আসলে আজকে ফাইনাল খেলা উপলক্ষে এখানে প্রচুর মানুষের ভিড়। আমরা দেখতে পাচ্ছি Hatiya তমরদ্দী ইউনিয়নের দক্ষিণ বেজুগালিয়া গ্রামে উমাচরণ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দেখতেছেন আপনারা। এদিক থেকে হাজার হাজার মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণে মানুষ, ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ। তো আজকে পুরো খেলা আপনারা উপভোগ করতে থাকুন।
সক্রিয়তা একেবারে আমরা জাতিসংঘ।